সকলেই বিসমিল্লাহর সাথে কবর জিয়ারতের নিয়তে একবার আলহামদুলিল্লাহ পড়ি, তিনবার কুল হুয়াল্লাহ পড়ি, 11 বার দুরূদ শরীফ পড়ি। নেকির বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন আল্লাহ, মেহেরবানি করে আমাদের জনম দুঃখী বাবার আরওয়াহ পাক আমাদের এই হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ, কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহগার, তোমার নায়েবে রাসূলদেরকে সাথে করে, হুফাজে কোরআনদেরকে সাথে করে, দাড়ি পাকা মুরব্বীদেরকে সাথে করে, যুবকদেরকে সাথে করে, ছোট্ট ছোট্ট শিশু মাসুমদেরকে সাথে করে, আসরের পর থেকে এই পর্যন্ত তোমার রসুল সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং শুনেছি। রব্বুল আলামিন, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করেছি। রব্বুল আলামিন, নামাজের পরে তোমার ঘরে বসে তোমার হাবিবের উপরে দুরূদ ও সালাম পড়েছি। আল্লাহ, আল্লাহ, সূরা ইখলাস শরীফ পড়া হয়েছে, ফাতিহা শরীফ পড়া হয়েছে। জীবনের গুনার দিকে লক্ষ্য করে কয়েকবার তাওবা ইস্তেগফার পড়েছি। মাবুদ রব্বুল আলামিন, যা কিছু পড়লাম, যা কিছু বললাম, এর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে, মেহেরবানি করে নিজ গুণে ক্ষমা করে দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, কবুল করে যাই কিছু সওয়াব তুমি এনায়েত করেছো মাবুদ, সর্বপ্রথমে তো জাহানের বাদশাহ হায়াতুন নবী সরকারে দু আলম পেয়ারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন। মেহেরবানি করে নবী পাকের রওজা মুবারক আমাদের হাদিয়াটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন, নবীর পরিবার পরিজন আহলে বায়াত পাক ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দস্তে কারবালা যারা শাহাদাত বরণ করেছেন, সকলের আরওয়াহ পাক আমাদের এই হাদিয়াটুকু পৌঁছায় দাও।
আমিন।
রব্বুল আলামিন, সাহাবা ইকরাম, সালিহিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, তাবিঈন ওয়া মান তাবিআহুম আজমাইন, পীরানে পীর দস্তগীর, মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, আশারায়ে মুবাশশিরিন, হাজী, গাজী, গাউস, কুতুব, সিদ্দিকাইন, সালিহিন, উলামায়ে দ্বীন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, যারা দুনিয়ার থেকে পর্দা নিয়ে গেছেন মাবুদ, মেহেরবানি করে সকলের আরওয়াহ পাক আমাদের এই হাদিয়াটুকু পৌঁছায় দাও।
আমিন।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ এই পর্যন্ত বিশ্বের আনাচে কানাচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যারা যারা জমিন অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের আরওয়াহ পাক আমাদের এই হাদিয়াটুকু পৌঁছায়।
দাও।
আমিন।
আল্লাহ, খাস করে আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, খেস এগানা বেগানা, প্রতিবেশী, মহব্বতের লোক, শ্বশুর শাশুড়ি যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের আরওয়াহ পাক আমাদের হাদিয়াটুকুন পৌঁছায় দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা অনেকেই আমাদের জনম দুঃখী মাকে হারিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ, যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছেন, ভূমিষ্ঠর সময় এমন লাথি মেরেছি, লাথির চোটে মায়ের কলিজা পর্যন্ত ব্যথা হয়ে গেছে, জমিনের মধ্যে লুটায় পড়ে গোটা গলা কাটা মুরগির মতো ছটফট করেছেন। সেই মা আমাদের কাছ থেকে চিরতরের জন্য বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের জন্ম দুঃখিনী মায়ের আরওয়াহ পাক আমাদের হাদিয়াটুকু পৌঁছে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা জীবনে অসংখ্য অগণিত গুনাহ করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলোকে দয়া করে মাফ করে দাও।
আমিন।
গুনার দিকে যদি তাকাই তাহলে তোমার দরবারে হাত তোলার সাহস হয় না। তুমি কোরআন শরীফে সুন্দর করে বলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, যত অপরাধী করো না কেন, যত অন্যায় করো না কেন, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ তোমার এই আয়াতের দিকে তাকিয়ে সাহস হয়েছে, তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দিগির তামাম গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
এই মজলিসে যারা হাত তুলেছে আমি জানি না কে কোন আশা নিয়ে, কে কোন ব্যথা বেদনা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে। তুমি ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, সকলের অন্তরের খবর জানো তুমি। আল্লাহ মেহেরবানি করে সকলের দিলের নেক মকসুদকে দয়া করে পূরণ করে দাও।
আমিন।
কেউ যদি মুসিবতে থাকি মুসিবতকে দূর করে দাও। কেউ যদি বিমারগ্রস্ত থাকি শাফায়ে কামেলা দান করে দাও। কেউ যদি অভাবগ্রস্ত থাকি অভাব অনটনকে দূর করে দাও। কেউ যদি ঋণগ্রস্ত থাকি ঋণকে পরিশোধ করার তৌফিক দিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন, এই অঞ্চলের উপরে তোমার রহমত নাজিল করে দাও।
আমিন।
বালা মুসিবতের হাত থেকে অঞ্চলকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই আলোচনার আয়োজন যারা করেছেন, দোয়ার আয়োজন যারা করলেন, আল্লাহ যারা শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেই দিন পিতা পুত্রের পরিচয় দিবে না, পুত্র পিতার পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী ও স্বামীর পরিচয় দিবে না, সেই বিপদের দিনে আজকের এই অনুষ্ঠানকে তুমি দয়া করে সকলের জন্য নাজাতের ওসিলা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই অঞ্চলের মানুষগুলোকে নামাজি বানিয়ে দাও, রব্বুল আলামিন, আমাদের সকলের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আমাদের সকলকেই তোমার বান্দা হিসাবে দয়া করে কবুল করে নাও। আমাদের সকলের দোয়াকে দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, দেশের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আল্লাহ, দুনিয়ার থেকে যারা বিদায় নিয়েছে, শাহাদাতের মর্যাদা দান করে দাও। আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের দোয়াকে তুমি দয়া করে কবুল করে নাও। আমাদের সকলের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আমাদের সকলকেই তোমার বান্দা হিসাবে দয়া করে কবুল ও মঞ্জুর করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. মৌতের কালে মদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আপনাকে নিয়া কাঁদিলেন আদম হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দোয়া।
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
কালমায়ে طیب پڑھانا، چہرۂ انور دکھانا، اپنی لاج۔ আল্লাহর বাণী পোহালো দুঃখ রজনী, করিল জগৎ নুরানি, আমিনার নয়ন মণি। حبیبی یا رسول اللہ، سید سرور تم ہی ہو، نبیوں کے افسر تم ہی ہو، سقیِ کوثر تم ہی ہو، شفیع محشر تم ہی ہو۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب
سلام علیک، صلوات اللہ علیک۔
حبیبی یا رسول الله.
محمد.
اللهم
صل على سيدنا مولانا محمد.
সমতল আর তোমার মতন আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুশরিকোं का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया है उसको रसूलुल्लाह ने। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। হাশরের মাঠে সিজদায় পড়ে কাঁদবেন নবী জারে জার, মাফ করে দাও ওগো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ।
नूर मतलब है पैगंबर या अली मुर्तज़ा।